এই ওয়েদারে কারোর ভাত খেতে ভালো লাগে বলো? এই যে আলু পোস্ত, একটু স্যালাড নিয়েছি, যদিও স্যালাডের মধ্যে আমি পেঁয়াজ শুধু নিয়েছি, কাঁচা লঙ্কা পেঁয়াজ। এখানে লাউ ডাঁটার চচ্চড়ি করেছি সব কিছু দিয়ে, মাছের ঝাল, তার সাথে ডাল। কী করে জানবো বলো এরকম হঠাৎ 12:30 1টা থেকে বৃষ্টি শুরু হবে, নইলে এত কিছু রান্নাই করতাম না। আমি খাবার বেড়েছি, শ্বশুরমশাইকে খেতে দিয়ে নিজে খাবো বলে দেখছি বৃষ্টি পড়ছে, কি মনটা খারাপ হয়ে গেল।
হ্যালো এভরিওয়ান, আমার একটি ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Sonali's Lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো, আমিও অনেক ভালো আছি। তো দীর্ঘ অপেক্ষার অবসান কাটিয়ে বৃষ্টি হয়েছে, এত গরম ছিল, মানে শরীর অসুস্থ হয়ে পড়ছিল সবার, মানে ঘর থেকে বেরোনো যাচ্ছিল না, কোনো কাজ করা যাচ্ছিল না, রান্না করা যাচ্ছিল না, নিজের কোনো কাজ হচ্ছিল না, সব পেন্ডিং হয়ে পড়েছিল। তো এই বৃষ্টিটার জন্য সবাই কিন্তু চাতক পাখির মতো অপেক্ষা করেছিল। তো এই বৃষ্টি হতেই কিন্তু আমি আজকে সন্ধেবেলাতে খিচুড়ি বসিয়েছি, কেননা বৃষ্টিটা শুরু হয়েছে 12টা 12:30টার দিকে। সকালে যেহেতু কর্তা স্কুল থাকে, তো আমাকে সকাল সকাল তো রান্না করে নিতেই হয়েছে। তো সেই জন্য আমি আর সকালে আর খিচুড়ি আর আলাদা করে বসাইনি, যেহেতু রান্না বান্না আমার হয়ে গিয়েছিলো। তো এখন আমি খিচুড়ি বসিয়েছি। আমি তো মুগের ডাল খাই না, মুসুর ডাল একটু সয়াবিন চাল দিয়ে প্রেসারে সিটি দিতে বসিয়ে দিয়েছি। আর মশলা একটু পেস্ট করে নিয়েছি, জিরা, আদা, কাঁচা লঙ্কা, টমেটো, রসুন, পেঁয়াজ সব দিয়ে একটা ছোট্ট বাটির মধ্যে হলুদ গুলে রেখে দিলাম। 4 থেকে 5টা সিটি দিয়ে প্রেসার কুকারে ঢাকাটা আলতো করে খুলে দেবো। আর সবজিগুলো কেটে নেবো। সবজিও কিন্তু আজকে বাড়িতে তেমন কিছু নেই, একটু কুমড়ো, কাঁকরোল আর একটু কুদরি রয়েছে, তো সেগুলোই কেটে নিয়েছি। আর আলুটা প্রথমেই সেদ্ধ হতে দিয়ে দিয়েছি কেটে, তো আর তেমন কিছু দিচ্ছি না। আর আমি টুলের উপর বসে বটিটাকে রেখেছি, দিয়ে এইভাবে কাটছি, মাটিতে বসতে অসুবিধা হচ্ছে, ল্যাদখোর আর কি, এটাই বুঝে নাও। এই যে এইভাবে বটিতে করে কুদরিটাকে কেটে নিলাম। তোমাদেরকে দেখাতে গিয়ে এক হাতে ক্যামেরা ধরে একটা কুদরির ফাঁক পড়ে গেল মাটিতে, তো যাই হোক কেটে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছ কুমড়ো, কুদরি আর কাঁকরোল। তো চলো এবারে ভাতটা খুলে দেখি কি হয়েছে। মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, একটু জল লাগবে, ভালো করে একটু জল মিশিয়ে দিই, একটু ঘেটে দিই, আর সবজিগুলো সব দিয়ে দিই। দিয়ে আরও দুটো সিটি দেবো, তাহলে কিন্তু আমার খিচুড়ি একদম রেডি হয়ে যাবে। একদম রেডি হয়ে যাবে না, মশলা দিতে হবে, মশলাটা আবার আলাদা করে কষতে হবে।
তো চলো আগে আমি সবজিটা দিয়ে দিই, দিয়ে দুটো মতো সিটি দেবো, 3-4টে নয়। আর তার পাশের ওভেনে আমি একটু মশলাটা কষে নিই। তো কড়াইতে সর্ষের তেল, দুটো তেজপাতা আর একটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, ভালো করে ভাজা করে নেবো। আর বেটে রাখা মশলাটা দিয়ে দেবো, তার মধ্যে দেবো লবণ, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ি অল্প, খুব অল্প। আসলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ি এখন আমি আর কোনো রান্নাতে দিচ্ছি না, কেননা ওটা সম্পূর্ণ ফুড কালার। আমার দিদি ভীষণ আমাকে বকে গেছে, ষষ্ঠীর সময় এসেছিলো, তো আমাকে ভীষণ বকে গেছে যে তুই কেন এই কাশ্মীরি লঙ্কাটা খাস কেন, তুই কি এমনি একটু হলুদ না হয় থাকবে তরকারির মধ্যে, তাতে কি হয়েছে তোকে, তুই তো বাড়িতে তো তুই নিজে খাচ্ছিস, এমন তো না কাউকে তোকে দেখাতে হবে তুই কেন এই ফুড কালারগুলো খাচ্ছিস, এতে শরীর খারাপ করবে। তো সেই জন্য আমি আর ফুড কালারটা কিছুতে দিই না। হ্যাঁ, হয়তো কেউ বাড়িতে এসেছে একটু দেখতে সুন্দরের জন্য দিয়ে থাকি। তো কথা বলতে বলতে আমি দুটো প্রেশারে সিটি দিয়ে প্রেশার কুকারের ঢাকাটি খুলে দিয়েছি, আর আমার মশলা কষাও হয়ে গেছে। তো এবারে একটু একটু করে মশলাটা দিয়ে দেবো খিচুড়ির মধ্যে, আর হলুদ গোলা যে জলটা ছিল সেটাও কিন্তু দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। তো দেখতেই পাচ্ছ আমার কিন্তু মশলা কষা হয়ে গেছে। তো মশলাটা একটু একটু করে দিয়ে দিচ্ছি, এক হাতে ক্যামেরা ধরে আছি তো একটু দিতে সমস্যা হচ্ছে, কিন্তু তোমাদেরকে দেখানোর জন্যই কিন্তু আমার এই ভিডিওটা, যাতে তোমরাও দেখে খুশি হও আর তোমাদেরকে দেখাতে পেরে আমার খুব ভালো লাগে। এই যে মশলা আমি দিয়ে দিচ্ছি সম্পূর্ণভাবে, এবারে ভালো করে কষিয়ে নেবো। গ্যাস কিন্তু আমার সিমে দেওয়াই রয়েছে, গ্যাস কিন্তু আমি অফ করিনি। যদি এতে একটু জল লাগে অবশ্যই জল দেবো। আর আমি খিচুড়ি বসানোর সময় তখন কিন্তু লবণ দিয়েছিলাম, এই যে গুলে রাখা হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম। রান্না কিন্তু একদম শেষের মুখে, এটা একটু ফুটতে দেবো ভালো করে কষিয়ে, কেননা হলুদ গন্ধটা ছাড়তে পারে। তো আমি প্রথমে হলুদটা দিই না, অনেকে কী করে হলুদ দিয়ে দেয়। আর যেহেতু আমি মুগের ডালের খিচুড়ি বা গোবিন্দভোগ চালের খিচুড়ি করছি না, তো সেই জন্য আমি সেই ছোঁক যে ফোড়নটা, গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, সেই ফোড়নটা দিইনি। আমাকে এই ফোড়নে রান্না করতে খুব ভালো লাগে। এই ফোড়ন মানে এই মশলা কষিয়ে কষানো মশলা দিয়ে খিচুড়ি খেতে খুব ভালো লাগে প্লেন চালের। তো আমি দুরকমই রান্না করি, দুরকমই জানি। তো সবশেষে একটু চিনি ছড়িয়ে দেবো, সেটা হয়তো আর দেখানো সম্ভব হয়ে ওঠেনি, এক হাতে ক্যামেরা ছিল তো। সবশেষে একটু এক চামচ মতো চিনি ছড়িয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, আমার নিজের জন্য একটু ঝাল খেতে পছন্দ করি তো। আর গরম মশলা একটু ছড়িয়ে দিলাম, বাড়িতে বানানো মিষ্টি গরম মশলা, আর উপর থেকে এক চামচ গাওয়া ঘি দিয়ে দিলাম। ব্যাস, আমার রান্না কিন্তু একদম রেডি। তো তোমরা দেখে নাও আমি কিভাবে করলাম। তোমরাও যারা জানো না বাড়িতে অবশ্যই ট্রাই করো। খিচুড়ি জানে না মানুষ এমন খুব কম রয়েছে, কিন্তু যারা একদম রান্না বান্না করো না, যারা টিনেজারের পড়াশুনো নিয়ে ব্যস্ত থাকো, নিজের কাজ নিয়ে, জব নিয়ে ব্যস্ত থাকো, তো তারা যদি চটজলদি করতে চাও আমার এই রেসিপিটা কিন্তু তোমাদের খুব হেল্পফুল হবে। তো যাই হোক, কথা না বাড়িয়ে তোমরা ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থেকো। এবারে কিন্তু আমি প্রেশার কুকারে ঢাকাটা লাগিয়ে দেবো আর গ্যাস অফ করে দেবো, যাতে ভালোভাবে ভেপারটা জমে ভেতরে আর স্বাদটা আরও দ্বিগুণ হবে। তাহলে যেহেতু ঘি গরম মশলা দিয়েছি না, সেই গন্ধটা যাতে ছড়িয়ে না যায়।
খিচুড়ির সাথে হয় চিকেন কষা, নইলে ডিম কষা, দারুণ লাগে। আর আমার কর্তা বললো আমাকে একটা ডিম ভেজে দাও, সেই ছোট্ট চাটুর মধ্যে ডিম ভাজা করতে দারুণ, ওর খেতে খুব পছন্দ করে আর হয়ও খুব সুন্দর। তো আমার কর্তা খিচুড়িটা বাড়ছে আর আমি ওর জন্য ডিমটা ভেজে দিলাম। ও কিন্তু ডিমের কষাটাও নিজে করেছে, ও বললো তুমি খিচুড়ি করেছো, আমি কিন্তু ডিম কষাটা করব। আমাদের প্ল্যান ছিল কষা মাংস, যেহেতু আমি চিকেনটা খাই না ওই জন্য কষা মাংসটা আর করা হলো না, ওই জন্য ডিমের কারি করা হলো। আর মটনটা না ঠিক এই খিচুড়ির সাথে অতটা যায় না, কষা মটনটা ঠিক যায় না, মটনের ঝোল বেশ গরম ভাতে এটা একটু বেশিই ভালো লাগে। তো চলো রান্নাবান্না কমপ্লিট, বেড়ে নিয়ে চলে যাচ্ছি রুমে, দুজনে মিলে খাবো জমিয়ে। আর এক্সট্রা করে ঘি দিচ্ছি না, আমরা একটু তেল মশলাটা অ্যাভয়েডই করছি বলতে পারো। এই যে খাবার দাবার নিয়ে চলে এসেছি, এবারে খাওয়ার পালা, টপ টপ করে খেয়ে নিই। সত্যি বলতে কি খিচুড়ি আমার ভীষণ পছন্দের, একটু বৃষ্টি হলেই আমি খিচুড়ি বসিয়ে দিই, সেদিন হোক রাত হোক আমি অত দেখি না। যেহেতু সকালে আমি করতে পারিনি, সব রকম রান্নাবান্না করে না আমি টায়ার্ড হয়ে গেছিলাম। চচ্চড়ি, ডাল, মাছের ঝাল, ভাজা ভুজি, ভাত এসব করে না খুব টায়ার্ড হয়ে গিয়েছিলাম। তো সেই জন্য খিচুড়িটা আমি রাতের প্ল্যান করলাম, কেননা প্রচুর বৃষ্টি রাত অবধি হয়েছে, ঝিরঝির করে পুরো মেঘলা ওয়েদার, ঠান্ডা ওয়েদার, দারুণ লাগছে এই খিচুড়িটা খেতে। তো যা করেছি মনে হচ্ছে পরের দিনও রয়ে যাবে। এক প্রেশার কুকার করে নিয়েছি, দুজন মিলে কর্তা গিন্নিতে খাবো। খেতে কিন্তু অসাধারণ হয়েছে। আর কর্তা কিন্তু ডিমের কষাটা খুব সুন্দর করেছে। আমরা প্রথমেই বললাম যে আমরা একটু রেড চিলিটা অ্যাভয়েড করছি, কাশ্মীরি রেড চিলি পাউডারটা, কেননা ওটাতে সম্পূর্ণ একটা মানে আমাদের মনে হয় ব্যক্তিগতভাবে যে খুবই ভেজাল টাইপের একটা ব্যাপার, তো ওই জন্য খাচ্ছি না। ওই জন্য কেমন কেমন একটুখানি হলদে হলদে লাগছে, তবে খেতে কিন্তু দারুণ টেস্ট।
তোমরা বৃষ্টিটা কীভাবে এনজয় করলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও।